গণ আন্দোলনে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে এবার মুখ খুললেন ছেলে সজীব ওয়াজেদ জয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ নির্বাচনের তারিখ কখন ঘোষণা হবে সেটির একটি ধারণা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠকে এ তথ্য জানান তিনি।
আসসালামু আলাইকুম দর্শক, দুইটি বিষয় নিয়ে কথা বলবো, দুটোই ইম্পর্টেন্ট দুইটি বিষয়। একটি হচ্ছে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে যা বলল তার ছেলে সজীব ওয়াজেদ জয়, এবং দেশে ফিরে তিনি বিচারের মুখোমুখি হবেন সেটাও বলেছে। দ্বিতীয়ত আরেকটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্রে আছে, জাতিসংঘের অধিবেশনে গিয়েছে, সেখানে গিয়ে তিনি আগামী নির্বাচনের একটি তারিখ ঘোষণা করেছে। ইতিমধ্যে কখন নির্বাচনটি দেওয়া যায় সেই বিষয়টি নিয়ে আইএমএফ এর পরিচালকের সঙ্গে বৈঠকে এমন তথ্য জানিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়। প্রথমে আমরা জানব যে শেখ হাসিনা কখন দেশে ফিরবে বা কিভাবে দেশে ফিরবে সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। নির্বাচনের বিষয়টা জানানোর আগে শেখ হাসিনা কবে দেশে ফিরছে কি বলছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে গত মাসে ভারতে পালিয়ে যাওয়ায় শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে কথা বলেছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেছেন যে দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপরে নির্ভর করবে। তার মা দেশে ফিরবে, বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত বলেও তিনি গত মাসে জানিয়েছিলেন। এদিকে আপনারা জানেন যে গত দুই দিন আগে সেনাপ্রধান বলেছিল যে নির্বাচন হয়তো বা আঠারো মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। এই ক্ষেত্রে তিনি বলছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানানোর দেওয়ার টাইমলাইনে হিসেবে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন সজীব ওয়াজেদ জয়। তবে ওই টাইমলাইনে প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে জয় বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া দেশ প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবেই না, আওয়ামী বা বাংলাদেশের কোনো সংস্কারও করতে পারবে না। কোটা সংস্কার ঘিরে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায়। এরপর এরপর থেকে ব্যাপক ছাত্র বিক্ষোভের সময় সেনাপ্রধান শেখ হাসিনার পাশে দাঁড়াতে অস্বীকৃতি জানান, আর এর মধ্য দিয়েই সেই সময় শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হয়ে যায়। প্রায় ঘণ্টা খানেকের প্রস্তুতিতেই ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো এই বিষয়ে আমরা জানতে পারলাম যে শেখ হাসিনা বা তেনার ছেলে সজীব ওয়াজেদ জয় তেনার যে বক্তব্যগুলো দেয় তেনার মা শেখ হাসিনার কাছ থেকে কিন্তু নেওয়া হয় বা শেখ হাসিনার অনুমতি নিয়ে কিন্তু বলে, যেহেতু তেনারা এই আলাপটি করে যে দেশে ফিরবে, এমন একটি আলাপও শেখ হাসিনা তার ছেলের সঙ্গে বলেছে, করেছে। তো আমরা জানতে পারলাম যে শেখ হাসিনা দেশে ফিরবে এটা বলছে। তো আসলে কি শেখ হাসিনার সেই সাহস আছে দেশে ফেরার, বা তেনার বিরুদ্ধে যে এতগুলো মামলা হয়েছে তিনি বিচারের মুখোমুখি কি দাঁড়াতে পারবে, সেই সাহসটা কি শেখ হাসিনার আছে? আপনার কমেন্টসে একটু জানাবেন। এখন আসেন যে আগামী যে নির্বাচন হবে ডক্টর মোহাম্মদ ইউনূস কি মন্তব্য করেছে, কি বক্তব্য রেখেছে বা যেটা ধারণা দিয়েছে সেটা আমরা আমরা দেখে আসি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ নির্বাচনের তারিখ কখন ঘোষণা করা হবে সেটির একটি ধারণা দিয়েছে। তিনি বলেছেন, যখন সবাই একটি রাজনৈতিক ঐক্যমত্য পৌঁছাবে এবং ভোটের তালিকা প্রস্তুত হবে তখনই নির্বাচনের তারিখ ঘোষণা হবে। এর আগে প্রয়োজনীয় সব সংস্কার করা হবে এবং সকল রাজনৈতিক দলের সঙ্গে তিনি বসবেন, বৈঠক করবেন। এরপরে সকলের যে চাহিদা সেটা তিনি পূরণ করার পরেই নির্বাচনের একটি ঘোষণা বা তারিখ নির্ধারিত করবে। চলুন আমরা এই বিষয়টি নিয়ে সাংবাদিক মোস্তফা ফিরোজের একটি রিপোর্ট দেখে আসি, এরপরে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন।
এবার নির্বাচন নিয়ে কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাও কি মার্কিন যুক্তরাষ্ট্রে বসে। সেখানে আইএমএফ প্রধান নির্বাহীর সঙ্গে বৈঠকের পর তিনি এই কথা বলছেন। ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা, এই শিরোনাম। খবরে বলা হচ্ছে, দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছে ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আশা করেছেন যে আঠারো মাসের মধ্যে, অর্থাৎ দেড় বছরের মধ্যে নির্বাচন হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ ঘটবে। সেই কথা বলার একদিন পরেই ডক্টর ইউনূসও তিনি নিউ ইয়র্ক থেকে এই কথা জানালেন। আপনারা জানেন যে ডক্টর ইউনূস এই মুহূর্তে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছেন এবং তিনি সেখানে খুবই ব্যস্ত সময় পার করছেন, বিশ্ব নেতাদের সঙ্গে একের পর এক বৈঠক করছেন, সাক্ষাৎ করছেন এবং বাংলাদেশের যেই জুলাই আগস্টের বিপ্লব সেটি তুলে ধরছেন এবং পরিবর্তিত বাংলাদেশের চেহারা কি হবে তার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছেন। তারই মধ্যে তিনি কথা বলেছেন আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভার সঙ্গে। তো সেখানে তিনি এই কথা বলেছেন যে সংস্কারের বিষয়ে এক ঐক্যমত্যে পৌঁছানোর পর যে ভোটার তালিকা প্রস্তুত হবে, সেই ভোটার তালিকা হলেই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে তিনি আইএমএফ এর এমডির সঙ্গে কথা বলার সময় এই কথা বলেন। তিনি বলেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। বর্তমান বাংলাদেশ একটি নতুন দেশ। নতুন সরকার গঠনের পর নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি বিরোধী এবং সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য ছয়টি কমিশন গঠন করা হয়েছে। কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, সংস্কারের বিষয়ে ঐক্যমত পোষণ করা হলে এবং ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের ঘোষণা করা হবে।
তো দর্শক, আপনারা মোটামুটি দুইটি আলোচনা দেখে বুঝতে পেরেছেন শেখ হাসিনা দেশে ফিরে নিয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় কী বলছে এবং আগামী নির্বাচন নিয়ে ডক্টর ইউনুস কী বলেছে। যেহেতু আগামী নির্বাচনে ইতিমধ্যে কিন্তু সেনাপ্রধান একটি ধারণা করেছে, সেখানে অনেকেই কিন্তু মন্তব্য করছে তিনি কে নির্বাচনের তারিখ ঘোষণা করার। তিনি ধারণা করেছেন যে আঠারো মাসের মধ্যে হয়তো বা নির্বাচন দেওয়া যেতে পারে বা এর ভিতরে সকল সংস্কার সম্ভব হবে, সেই ধারণাই তিনি কিন্তু বলেছেন। অন্যদিকে শেখ হাসিনার কি সাহস আছে তিনি বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি দাঁড়াবে? তেনার বিরুদ্ধে যে এতগুলো মামলা, হত্যা মামলা, গণহত্যার মামলা এবং তেনার বিরুদ্ধে যে এত অভিযোগ, সেই অভিযোগ কি তিনি সামলায়ে দেশে ফিরতে পারবেন? তিনি যে ফোন কলে বলছেন যে আমি দেশের আশেপাশে আছি, যেন চুট করে দেশে ঢুকতে পারি চট করে, তো তিনার এই যে বক্তব্যগুলো বা তিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের যে বক্তব্যগুলো, তেনাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী আমার মনে হয় না তেনাদের সাহস আছে দেশে ফেরা বা দেশে ফিরে আইনের বা বিচারের মুখোমুখি দাঁড়ানো। ডক্টর মোহাম্মদ ইউনুস গতকাল যে বৈঠকটি করেছে আমেরিকায় বা বিভিন্ন বড় বড় রাষ্ট্র রাষ্ট্রপ্রধানের সঙ্গে, এই বৈঠকগুলো দেখার পরে বৈঠকে কী কথা হয়েছে সেটা কিন্তু আমাদের দেখার কোনো বিষয় না। তিনাদের সঙ্গে যে আলাপ বা যে বৈঠকে যে ছবিগুলো প্রকাশ পেয়েছে সেটা দেখলেই মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একেবারে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই সবাই, রাষ্ট্রপ্রধান হিসাবেই দেখতে চাই। যেহেতু এখনও পর্যন্ত তিনি উপদেষ্টা হিসেবে আছে, বাংলাদেশের একটা অস্থায়ী রাষ্ট্রপ্রধান হিসাবে কিন্তু তিনি দায়িত্ব পালন করছে। তো পুরো বিষয়টি দেখে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।